হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম ইউটিউব চ্যানেল লাইভে। সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন আমার লাইভে অবশ্যই জয়েন করেন। হ্যালো বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করেন। আমি লাইভে চলে আসছি ইউটিউব লাইনে। আজকের আড্ডা, আজকের আড্ডা। হ্যালো বন্ধুরা, সবাই সবাই লাইভে জয়েন করেন। আজকের লাইভের আড্ডা হবে ইউটিউব চ্যানেলের। ধৈর্য আর পরিশ্রম কঠিন একটি জিনিস। যে ধৈর্য ধরে কাজ করতে পারবে, পরিশ্রম করতে পারবে, সে অতি দ্রুত সফলতা পাবে। সফলতা এমন একটি জিনিস যা কঠিন পরিশ্রম, ধৈর্যর সাধনার একটি ফল, সেটা হলো সফলতা। আপনাকে সফলতা পেতে হলে অবশ্যই কঠিন পরিশ্রম এবং ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। তো আজকে আমি ইউটিউব চ্যানেলে আসলাম সকলের উদ্দেশ্যে যে ধৈর্য এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে আপনাকে সফলতা পেতে হবে, সফলতা আনতে হবে। আপনি কিভাবে সফলতা পাবেন? সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠিন কঠিন পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রম কঠিন পরিশ্রম করবেন, সফলতা পাবেন। তো যে যেখানে আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের লাইভে জয়েন্ট হয়ে যান এবং আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দেন। কারণ আজকের টিপস আড্ডা, আপনি সফলতা কীভাবে পাবেন? যে কোনো কাজেরই সফলতা পেতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কঠিন পরিশ্রম করতে হবে। যে ব্যক্তি কঠিন পরিশ্রম করতে পারবে সে ব্যক্তি অবশ্যই সফলতা অতি দ্রুত পাবে। পরিশ্রম, ধৈর্য মাধ্যমে সফলতা আসে। যেমন আপনি আজকে বড় মানে লং জার্নি করবেন, ট্যুর দিবেন, মানে ট্রাভেলিং আপনি এনজয় করবেন। এখন আপনাকে ধৈর্য ধরে টাইমটা রাখতে হবে। কেমন? কারণ আপনি মনে করেন যে ঢাকা থেকে কক্সবাজার যাবেন, এই যে ঢাকা থেকে কক্সবাজার যাবেন, এখানে যেতে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে, এটা আপনাকে ধৈর্য ধরে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। আর এই যে আপনি বসে কক্সবাজার, ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছেন, এটাও কিন্তু আপনার একটা পরিশ্রম, কঠিন পরিশ্রম। আপনি যে বসে যাচ্ছেন বাসে করে বা বাইকে করে বা ট্রেনে করে বা স্টিমার বা যেই প্লেনে যাচ্ছেন, যেমনি যাচ্ছেন, আপনি যে বসে ধৈর্য, এই যে বসে আছেন চার ঘন্টা তিন ঘন্টা যে বসে আছেন, এটি হলো আপনার ধৈর্য, ধৈর্য। আর পরিশ্রম, পরিশ্রম হলো আপনি মনে করেন যে এটা কষ্ট করে যাইতে আছে, আপনি তো আর এমনি যাইতেছেন না। আপনি বাসা থেকে বাইরেছেন, বের হয়ে আপনি গাড়িতে উঠছেন, হাঁটতে হাঁটতে বা যেমনি হোক গেছেন, এটা তো একটা পরিশ্রম কাজ করছেন, পরিশ্রম কাজ করছেন। তাহলে শুন আপনি কি ধৈর্য পরিশ্রম মাধ্যমে আপনি সফলতা পাবেন। কেমন সফলতা? আপনি ঢাকা থেকে কক্সবাজার গেছেন এনজয় করার জন্য, ওখানে এনজয়, এনজয়টাই হলো আপনার কি সফলতা। আপনি যখন ঢাকা থেকে কক্সবাজার যাবেন, সেখানে আপনি যাওয়ার পরে সফলতা, কি সফলতা? আপনার এনজয়, আপনি যে এনজয় করার জন্য গেছেন ওইটাই আপনার সফলতা। আর আপনার ধৈর্যটা হলো কি, আপনি তিন ঘন্টা বাসে বা যদি প্লেন বা লঞ্চে বা গাড়িতে যেমনি হোক, আপনি যে তিন ঘন্টা বসেছিলেন ধৈর্য ধরে, প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখে ধৈর্য ধরে বসেছিলেন, এটাই হলো আপনার ধৈর্য। আর কঠিন পরিশ্রম, এই যে আপনি বাসা থেকে গেছেন, অনেক কঠিন পরিশ্রম নিয়েও আপনি গেছেন, যখন কক্সবাজার যায় পড়ছেন, আপনি এনজয় করছেন, এই এনজয়টাই হলো ধৈর্য। অতএব আপনাকে সফলতা পেতে হলে, অতি দ্রুত সফলতা পেতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। আজকের লাইভটি এখানেই শেষ করলাম। আমি লং লাইভ করি না, আমার লাইভে হলো আড্ডা। আজকের আড্ডা এখানেই শেষ করলাম। ইউটিউব চ্যানেল সবাই আমার এই লাইভটা এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।